লক্ষ্মীপুরের মেঘনার চরে এখনও প্রভাব বিস্তার করছে আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান আবু ইউসুফ সোয়াল। মেঘনার চরে শত শত মহিষ ছেড়ে দিয়ে কৃষকদের চাষকৃত ফসলের ক্ষতি করছে তিনি। তার দেখাদেখি অন্যরাও সে সুযোগ নিচ্ছে। এই বিষয়ে প্রতিকার চায় স্থানীয় কৃষকরা। আবু ইউসুফ সোয়াল সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। স্থানীয়রা বলেন, সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়নের চর মেঘনার প্রায় 300 একর জমিতে 3 শতাধিক কৃষক ফসল চাষ করেন। সেই চরে কিছু প্রভাবশালী মহল মহিষ পালন করেন। তারা রাতের আঁধারে মহিষগুলো বিস্তীর্ণ চরে ছেড়ে দেন। এতে শত শত মহিষ ফসল মাড়িয়ে নষ্ট করে ও খেয়ে ফেলে। কৃষক সেলিম মীর বলেন, বিগত 17 বছর আবু ইউসুফ সোয়াল আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে চর দখল করে খেয়েছে। এখনও চর জুড়ে তার প্রভাব। সেই চরে মহিষ পালন করে কৃষকদের ক্ষতি করছে। আমরা এর বিচার চাই।
আমার মেঘার চরে একখানি ধান ক্ষেত করছি আমি। তো এই ইউসুফ সোহেলের বয়স দিয়ে এই পড়ায় পড়ায় আমার ধান সব খায়া ফেলায়। এই যে এই ইউসুফ সোহেল গত 17টা বছর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ছিল। এই 17টা বছর আমাদের জ্বালাইছে। এখন সে মহিষ দিয়ে আমাদের ধান ক্ষেত মান ক্ষেত যা আছে যাবতীয় সর্বপ্রকারের ক্ষয়ক্ষতি হয় করতেছে এই ইউসুফ সোহেল।
আপনারা কি চান?
আমরা ওর বিচার চাই, ওর বিচার চাই, আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ চাই। আর ও যেন এই এলাকাতে এখনও কিভাবে এত প্রভাব বিস্তার করে এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। কার কার শর্ত চাই কীভাবে এগুলা করে এখনও এলাকাতে।
কৃষক দিল মোহাম্মদ ও রেশু ভূঁইয়া বলেন, চর মেঘনায় প্রায় 3 শতাধিক কৃষক ফসল চাষ করেন, কিন্তু কিছু প্রভাবশালী মহল কৃষকদের ক্ষতি করতে চরে মহিষ ছেড়ে দেয়। গত বছর সয়াবিন নষ্ট করেছে তারা, এখন আবার আমন নষ্ট করছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি।
অনে আবার হেজা দেনা ফানা করিয়া আমন চাষ করছি, আমন চাষ করছি মতো অনেক প্রত্যেক দিন বৈদা খাওয়ালায়, বৈদা খাওয়ালায় মতন অনেক আমরা কিছু মানুষ রাখছি পাহারা দিতে। আজ বৈশ ধরা পড়ছে, ধরা পড়ছে মতন এই আর এই অনেক চেয়ারম্যানের কিলার বয়স আর অন্য কেউ 20টা বসে আছে, এই বসটিয়ে খায়। অনেক আমরা এই সরকার ক্ষতিপূরণ চাই, এই সরকার ক্ষতিপূরণ চাই। আমাকে আগামী তো উঠে গেছে, অহনও গেছে। এই দেশে মানুষ একেবারে কৃষি ছাড়া ভাত খাইতে পারে না।
আমরা এই চরে 100 কানির মতন দান করছি। এই সব কৃষক কেউ আধা কানি, কেউ এক কানি, এই মিলে করার পর সোয়াবিনও করছিলাম আমরা। সোয়াবিন করার পর সোয়াবিন খাওয়াইছে, এই বই দিয়া বিতর্ক আছিল, তখন এরা সোয়াবিন খাওয়ায়, আমরা খেদাই। বিতর্ক যাওয়ার পরে কিছু সোয়াবিন আমরা পাইছি, যেমন 8 আনা আমাকে লোকসান গেছে তখনও। বর্তমান আবার আমরা ধান বানাইছি এই 100 কানি জমিনও, এই কেউ আধা কানি, কেউ এক কানি, এক কানি জমিনে 7,000 টাকা করে সহার, আপনার ধান সব এই আমরা বুনছি, এখন আমাকে ধান 6 ইঞ্চি 8 ইঞ্চি হয়েছে। এখন আবার বই ছাড়া ধরছে রাত্রে, দিনেও কিছু বইস আসে, রাত্রে অনেক বইস আসে, আসে এই ধানগুলি আমাকে খাওয়াইতে আসে শত্রুতা করে। আমরা যেন চরতন উইটা আয়া পড়ি, এই চরে যেন আমরা না টিকি, হেরাই যেন আমাকে হেরা যেন বসে টস রাখা লাভবান হইতে পারে।
এরা কারা?
এই কারা? এই লোক আমাকে আবু ইউসুফ সোহেলের কিছু বৈশ আছে, আবার ওই সাদা নাজির আছে, শহীদুল্লাহ বেহারিগো আছে, আবার এই টুকটাক ছোটোখাটো গৃহস্থরও আছে। এই মিলে আমাকে শত্রুতা করে তারাও একত্র হয়ে আমাকে সর্দারতন উড়াই দিতে চেষ্টা করতেছে। আমাকে এই বছরে ধান ফালাইছি যে ধানটার খরচ গেছে, এই ধানটারও বর্তমান বোনাতে আমাকে 12 লক্ষ টাকার মতন এই চালান এই জায়গায় ছাড়ছে।
এই বিষয়ে জানতে আবু ইউসুফ সোয়ালকে পাওয়া যায়নি। লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোন্নাফ বলেন, বিষয়টি শুনেছি, তবে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।